নতুন বাংলার বিশেষ বিকেল বিশেষ বিকেলের প্রতিবেদন আজকে নিয়ে এলাম ডিএ মামলা নিয়ে। আপনারা জানেন ডিএতে রাজ্য সরকার ঠাস ঠাস করে দুটো থাপ্পড় খেয়েছে আজকে সুপ্রিম কোর্টে। বত্রিশ মাস ধরে খালি ডিএ মামলা পেছনোর ছক করে, নানান কায়দায় ছক করে শেষ পর্যন্ত রাজ্য সরকারকে হার মানতে হলো এবং শেষ পর্যন্ত পঁচিশ শতাংশ ডিএ দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত এই এই সময়ে যে বকেয়া ডিএ আছে তার পঁচিশ শতাংশ ডিএ দিয়ে দিতে হবে, সরকারকে দিয়ে দিয়ে দিতে হবে, প্রত্যেক সরকারি কর্মচারীকে দিয়ে দিতে হবে। যাদের ক্ষেত্রে ডিএ অ্যাপ্লিকেবল, যারা ডিএ পান তাদের প্রত্যেককে এই টাকাটা দিতে হবে এবং এই টাকাটা এক মাসের মধ্যে দিতে হবে, পঁচিশ শতাংশ। প্রথমে বিচারপতিরা এর পঞ্চাশ শতাংশ বলেছিলেন, রাজ্য সরকার প্রায় পায়ে ধরেছেন বিচারপতিদের, শেষ পর্যন্ত সেটাকে বলেছেন ঠিক আছে পঁচিশ শতাংশ ইমিডিয়েটলি দিন, আমরা নেক্সট শুনানি সম্ভবত জুলাই মাসে বা অগস্ট মাসে সেই শুনানিতে ফাইনালি আমরা বলে দেবো। কি হলো আলটিমেটলি? যেটা হলো, ডিএর অধিকারটা হকের অধিকার, যেটা ছটা রায়ে কলকাতা হাইকোর্ট কিংবা স্যাটে বারবার প্রমাণিত হয়েছে, মানুষের অধিকারের মধ্যে পড়ে ডিএ, মানুষ দয়ার দান ডিএ নয়। ডিএর জন্য ঘেউ ঘেউ করবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কথাটাকে আজকে সপাটে দুটো থাপ্পড় খেয়ে চলে আসতে হলো দিল্লি থেকে। আমরা আজ এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে যে মানুষগুলো মামলাটা লড়েছেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার বক্তব্যটা শোনাবো এবং আইনজীবী ফিরদৌস শামীম তাঁর বক্তব্যটা আপনাদের এই মুহূর্তে এই প্রতিবেদনে শোনাবো। প্রথমত বিকাশবাবুর বক্তব্যের মধ্যে খুব স্পষ্ট এবং পরিষ্কার, এক মাসের মধ্যে দিতে হবে, রায়ের কপি আপলোডেড হবে, তারপর তার থেকে এক মাসের মধ্যে রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে সমস্ত টাকা। আর না না হলে কি হবে? কন্টেম্পট অফ কোর্ট হবে, আরও কপালে শনি ঝুলবে, পালাতে পারবেন না মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রতিবেদনে এই প্রথম পর্বে আমি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দিল্লি থেকে বক্তব্যটা শোনাবো, আর ঠিক তারপরে আমি শোনাবো তাঁরই সহকারী এই মামলার অন্যতম লড়াই যিনি কনফেডারেশনের মলয় মুখোপাধ্যায়ের হয়ে করেছেন, আইনজীবী ফিরদৌস শামীম। তিনি স্পষ্ট, তাঁকে আমি জিজ্ঞেস করেছি হচ্ছে ফিরদৌস দা, এরপরে কোনো আবার একটা রিভিউ পিটিশনের ছকে এই মামলাটাকে পিছিয়ে দিতে পারবেন না তো? এই রায়টাকে আবার হোল্ড করিয়ে দিতে পারবেন না তো? তাই তো করেছেন মনু সিংভি থেকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গত বত্রিশ মাসে তো এই কাণ্ডটাই করিয়েছেন, এবার পারবেন না তো? ফিরদৌস শামীম কি বললেন এই প্রশ্নের উত্তরে সেটাও শুনবেন, তার মুখ থেকেই শুনবেন। প্রথমে শুনুন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য, তারপরে শুনুন আইনজীবী ফিরদৌস শামীমের বক্তব্য।
রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্যেই সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি ফিফটি পার্সেন্ট বকেয়া টাকা অবিলম্বে জমা দাও।
তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট টাকা জমা দাও বকেয়া। দু হাজার ষোলো থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে দু হাজার বাইশে, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে। টাকা দি টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন, যেগুলো সরকারের কাজ নয়। তিনি পুজোয় টাকা দেবেন, যেগুলো সরকারের কাজ নয়। সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন, যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি, সেই দাবির জন্য টাকা নেই।
এটা কি পঁচিশ পঁচিশ পার্সেন্টটা কি চার সপ্তাহের মধ্যে দিতে হবে?
কলকাতা হাইকোর্টে যা নির্দেশ ছিল সেই নির্দেশ মেনেই দিতে হবে। সুপ্রিম কোর্ট বলেছেন যে in terms of the order of the Calcutta High Court, four weeks.
নমস্কার ফিরদৌস দা, সন্ময় বলছি।
নমস্কার, বলুন।
বলছি ডিএ মামলায় তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ইন্টারিম দিতেই হবে, রায় হলো, মানে এটা তো আলটিমেটলি আপনার কি মনে হয় যে, আমার তো মনে হচ্ছে, আমি আইন বুঝি না তাও, যে ডিএটা দয়ার দান নয়, ডিএটা অধিকার, এই জায়গাটা এস্টাবলিশড হলো।
একদম
টাকাটা তো একটা ফ্যাক্টর অবশ্যই, কিন্তু এই জায়গাটা এস্টাবলিশড হলো না কি, কি বলবেন?
একদমই। দেখুন, রোপা রুল দু হাজার নয়ে স্পষ্টত বলা আছে রুল থ্রিতে যে ডিএ দিতে হবে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে। Ninety eighty two is equal to hundred, অর্থাৎ উনিশশো বিরাশি সালের সালকে বেস ইয়ার ধরে ফাইভ থার্টি সিক্স এআইসিপিআই থেকে হিসাব হবে, যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটবে সেই হিসেবে ডিএ দিতে হবে। এবং খুব সিম্পল একটি হিসাব, রুলসে সেটা বলাই আছে, তার ম্যাথামেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে এর আগেও বলেছি। Dearness allowance is equal to A I C P I যে সেই মাসের যা হবে minus five thirty six divided by five thirty six into hundred. এটা হচ্ছে ক্যালকুলেশন, সিম্পল ক্যালকুলেশন। এবং আমার ধারণা সে রাজ্য সরকার এই ক্যালকুলেশনও করেছেন বলেই তো ওই চল্লিশ হাজার কোটি টাকার কোমর ভেঙে যাওয়া চল্লিশ হাজার কোটি টাকার গল্প শুনিয়েছেন, যে তাদের কোমর ভেঙে যাবে যদি এক্ষুনি এই এরিয়া ডিএ দিতে হয়, চল্লিশ হাজার কোটি টাকা তাদের খরচা হবে। তাহলে এই কোমর ভাঙা অবস্থায় নিয়ে গেলে গেলেন কেন? আমার প্রশ্ন অত্যন্ত সাধারণ, যে কোমর ভাঙা অবস্থায় নিয়ে যাওয়ার জন্য মেলা খেলা, ওই রেড রোডে বসে নৃত্য দেখা, এগুলো সবগুলো দায়ী নয় কি? শুধু তাই নয়, এই জনগণের করের টাকায় মন্দির বানিয়েছেন, জনগণের করের টাকায় ক্লাবকে খয়রাতি করেছেন, জনগণের করের টাকায় মেলা খেলা করেছেন, আর অথচ কর্মচারীদের ন্যায়সঙ্গত যে দাবি, ন্যায়সঙ্গত যে অধিকার, সেটা দেবেন না। শুধু তাই নয়, ধরুন আপনি আয় করেন, আমি আয় করি, আচ্ছা আমি বাড়িতে সর্বপ্রথম আয় থেকে চাল ডাল কিনবো নাকি সিনেমা হলে টিকিট কিনবো?
আমি তো সর্বপ্রথম চাল ডাল কিনবো, চাল ডাল কেনার বদলে বদলে সিনেমা হলে টিকিট কিনেছেন এই সরকার।
আচ্ছা, আমার ফিরদৌস, আমার একটা খুব স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে যে এমন কি হতে পারে এটার বিরুদ্ধে আবার রিভিউ টিভিউ করার চেষ্টা করতে পারে এটাকে আটকানোর জন্য?
দেখুন, অন্তর্বর্তীকালীন নির্দেশ, ফলে অন্তর্বর্তীকালীন নির্দেশের পরে আর ধরুন সুযোগ নেই, সাধারণত হয় না।
রিভিউ হয় না।
যদিও তারা হয়তো অ্যাপ্লিকেশন করতে পারেন, এটা করতে পারেন, কুবুদ্ধি তো দুরাত্মার তো ছলের অভাব হয় না, কিন্তু ছল করে লাভ হবে না,
আচ্ছা, যদি ওরা না দেন, বলছি যদি ওরা না দেন,
কন্টেম্পট হবে, আদালতের নির্দেশের অবমাননা হবে, সেটা করতে পারবেন না।
আচ্ছা, কত কতদিনের মধ্যে টাকাটা দিতে হবে?
দেখুন, হাইকোর্টের নির্দেশ ছিল তিন মাসের মধ্যে, এবং এই যদিও এখানে বলেছে চার সপ্তাহের মধ্যে, অর্ডারটি এখন আপলোড হয়নি, নিশ্চিতভাবেই অর্ডারটি আপলোড হলেই প্রকৃত সময়কালটা জানাবে, কিন্তু দিতে হবে ইমিডিয়েট।
হ্যাঁ।
ফলে
আচ্ছা, আরে আরো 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 দুটো প্রশ্ন আছে। রিটায়ার্ড কর্মচারীরাও তো এর আওতায় আসবে?
নিশ্চিতভাবে নিশ্চিতভাবে যারা ROPA rules two thousand nine যারা যারা গভর্ন হয়েছেন, যারা ডিএ পেয়েছেন, যারা ডিআর পেয়েছেন, তারা প্রত্যেকেই এই সুবিধা পাবেন।
আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস একটু পরিষ্কার করি, এর মধ্যে কি স্কুল শিক্ষকরা, স্কুল কর্মচারীরা, পৌরসভা, পঞ্চায়েত, জেলা পরিষদের কর্মীরা, সরকারি কর্মীরা সবাই ইনভলভড হচ্ছেন, মানে সবাই বেনিফিটটা পাবেন?
সকলকেই দেওয়া উচিত, কারণ সকলেই রোপা রুলস টু থাউজেন্ড নাইনের যে রুলসে যেভাবে লেখা আছে, তাদেরও যে রোপা রুলস সেটাতে একই শব্দ লেখা আছে, ফলে সকলকেই দেওয়া উচিত, এই নিয়ে কোনো সন্দেহ নেই, সকলকে দেওয়া উচিত, সকলেই প্রাপ্য।
এবার ধরুন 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 সরকারি কর্মচারীদের দিলেন ডাইরেক্ট, যারা সরকারের আন্ডারে কাজ করেন, কিন্তু স্কুল এডেড মানে সরকারি এডেড স্কুলগুলোকে দিলেন না, তাহলে কি হবে?
দেবেন না, আদালতে আসবে তারা, তারা তাদের আদালতে আসার সুযোগ রয়েছে, দেবেন না বললে তো হবে না।
এবং তারা এবং তারা পেতে বাধ্য, তাই তো?
অবশ্যই এক একই শব্দ লেখা আছে, একই শব্দ লেখা আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আন্ডার আন্ডারটেকিং গুলো কি এর আওতায় আসবে?
যাদের এই এই রুল দ্বারা যারা যারা গভর্ন হন, যাদের যাদের একই শব্দ লেখা আছে, তারা প্রত্যেকেই পাবেন। যদিও অন্যান্য কর্মচারীরা যারা ধরুন আন্ডারটেকিং আছে, যেমন ডাব্লিউবিএসইডিসিএল, তাদের নিয়ে আলাদা মামলা চলছিল, তাদের মামলার বিষয়বস্তু আলাদা, কিন্তু যারা এই ROPA rules two thousand nine অনুযায়ী গভর্ন হন, যাদের একই শব্দ লেখা আছে, তাদের প্রত্যেককে দিয়ে দেওয়া উচিত।
ডাব্লিউবিআইডিসি, ডাব্লিউবি ইআইডিসি,
ডাব্লিউবিএসইডিসিএল তাদের আলাদা মামলা চলছে, তাদের মামলা আলাদা চলছে।
না এসইডিসিএল তো মামলা চলছে, আমি বলছি ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন, ওয়েব এন।
হ্যাঁ, যারা যাদের আমি দেখুন, এটি একটি সরকার তো একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি, তারা তো একটা যুক্তিসঙ্গতার সঙ্গে চলবে।
হ্যাঁ, হুম,
সেখানে তো আইনে যদি একই শব্দ লেখা থাকে, তাহলে একটা সংস্থা একটা আর্টিকেল টুয়েলভ অথরিটির জন্য আলাদা আলাদা,
মানে রোপা রুল দ্বারা, রোপা রুল দ্বারা গভর্ন হলে তারা পেতে বাধ্য, তাই তো?
একদম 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 একদম।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ ফিরদৌস দা, মানে অভিনন্দন, দীর্ঘদিনের সংগ্রামের লড়াই, আহ, আপনাকে লড়াই এবং মানে আপনার লড়াই, আহ, আপনার সঙ্গে যারা আইনজীবী রয়েছেন, অবশ্যই আইনজীবী বিক্রম মানে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তাকেও আমার শ্রদ্ধা জানাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও।
এই অসামান্য লড়াই আপনারা লড়লেন এবং অন্তত অ্যাটলিস্ট, এবং আপনার আমি লাস্ট আরেকবার প্রশ্ন করছি, বারবার প্রশ্ন ফিরে ফিরে আসছে, মানে কনফেডারেশন তো এই মামলাটা প্রথম করেছিলেন মলয় মুখোপাধ্যায় করেছেন, মানে প্রথম ক্রেডিটটা তাকেই দেওয়া উচিত, এবং তারপরে তিনি এই লড়াইটা এতদিন ধরে টেনে নিয়ে গেছেন এবং আপনারা পাশে দাঁড়িয়ে।
মূল আমরা হ্যাঁ মূল হ্যাঁ হ্যাঁ, তিনি আজকে প্রায় রায় শুনে তিনি প্রায় কান্না মতো অবস্থা, কারণ তিনি এই মামলার পিছনে যা পরিশ্রম করেছেন, আমি আর তো দেখা অসামান্য, মানে তিনি রিটায়ার্ড হয়ে গেছেন, তারপরেও সেই মানুষটির
অসামান্য, অসামান্য। রিটায়ার করার পরও একজন মানুষ যে এই লড়াই লড়তে পারেন, মলয় মুখোপাধ্যায়কে দেখে শ্রদ্ধায় মাথা নত হয়ে গেল।
হ্যাঁ।
এবং সব থেকে বড় কথা জানেন, যেটা আমার বারবার মনে হচ্ছিল, আপনাকে বলে আমি কথাটা শেয়ার করছি, যে আ, এ, এ, মানে তিনি, তিনি তো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের রাজনীতি কর্মী ছিলেন, দীর্ঘদিন ধরে এখনো আছেন।
হুম।
তো সেই দলেরই মনু সিংভি গিয়ে এটা বাধা দিচ্ছেন এইভাবে, অথচ তিনি একক লড়াইয়ে আপনাদের মতো মানুষকে মাথায় পেয়ে এই লড়াইটা নিয়ে গেলেন। আমার একটা অন্য প্রশ্ন, আমি যে প্রশ্নটা দিয়ে আজকে এটা শেষ করব, সেটা হচ্ছে যে আপনার কি মনে হচ্ছে যে অগাস্ট মাসে, এটা জুলাইয়ে শুনানি না অগাস্টে শুনানি?
আগস্ট মাসে শুনানি, পরবর্তী শুনানি। আমার যা ধারণা ছবার এই মামলায় জিতেছি, স্যাট এবং হাইকোর্ট মিলে।
হ্যাঁ।
রোপা রুলস টু থাউজেন্ড নাইনের ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন কি হবে সেটা আমারই তৈরি করা, ফলে আমি খুব ভালো করে জানি যে এই মামলায় কি লেখা আছে।
আজ, আজকে, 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 আজকে তো হ্যাঁ।
এবং শুধু তাই না, আপনার জ্ঞাতার্থে বলে রাখি, এই রোপা রুলস যেহেতু বামফ্রন্ট সরকারের আমলে, সেই সময় অর্থমন্ত্রী ছিলেন অসীম দাশগুপ্ত মহাশয়।
হুম।
আমি ব্যক্তিগতভাবে অসীম দাশগুপ্ত মহাশয়ের বাড়িতে গিয়ে আমি ROPA rules two thousand nine বুঝে এসেছিলাম।
হুম। আচ্ছা, আচ্ছা।
এটা এটা হয়তো অনেকে জানেন না। আমি কৃতজ্ঞ থাকবো সেই মানুষটির প্রতিও, কারণ তিনি তিনি একজন অসাধারণ অর্থনীতিবিদ।
আচ্ছা, অবশ্যই। হ্যাঁ।
তিনি আমাকে হাতে ধরে এই রোপা রুলস কিভাবে এআইসিপিআই ক্যালকুলেশন হয়, কিভাবে যে এই যে সিমলার লেবার ব্যুরো কিভাবে এই এআইসিপিআই ক্যালকুলেশন করে, পশ্চিমবঙ্গের কোন কোন শহরের এই ডাটাগুলো নেওয়া হয়, কিভাবে এই যে বাস্কেটের মধ্যে কোন কোন এলিমেন্ট নেওয়া হয়, তিনি একেবারে হাতে ধরে আমাকে বুঝিয়েছিলেন।
আচ্ছা। হ্যাঁ।
শুধু তাই না, আমি সেই মানুষটির প্রতিও কৃতজ্ঞ। এবং আরেকজন মারা গেছেন, বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি চেয়েছিলেন যে কর্মচারীরা তাদের আইনসঙ্গত অধিকার হিসেবেই দিয়ে পাক।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ।
এই কথা আমি অসীম দাশগুপ্ত মহাশয়ের মুখ থেকে শুনেছি।
ঠিক, ঠিক।
আমি উভয়কেই আজকে স্মরণ করব, বুদ্ধদেব ভট্টাচার্য যিনি মারা গেছেন এবং অসীম দাশগুপ্ত মহাশয়কে।
আচ্ছা, আরেকটা, আরেকটা ছোট্ট প্রশ্ন রেখে শেষ করব, সেটা হচ্ছে জাস্টিস করোলের আমি লাইভ স্ট্রিমিংটা শুনছিলাম, সেখানে একটা কথা বললেন, মানে জাস্টিস করোল বলছিলেন যে I have gone through the S A T reports, I have gone through the High Court reports.
High court judgement.
আমি হাইকোর্টের জাজমেন্টটা, মানে তার মানে ওরা একদম পড়াশোনা করে, মানে একদম ব্রিফিংটা নিজে তৈরি করে তবে আজকে বোধহয় কোর্টে বসছিল, আজকে শুনে মনে হচ্ছিল।
হ্যাঁ, একদম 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 একদম
অনেক ধন্যবাদ ফিরদৌস দা, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ।